আমার শখের গরু, অনেক কষ্ট করে আমি লালন পালন করছি, ঈদের জন্য আমি তৈরি করছি। যদি কেউ নিতে চায় তাহলে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলা মাসটিগাছা গ্রামে সবুজ ভাইয়ের খামারে। বেশ সুন্দর একটি গরু পালন করছেন, লাল বাহাদুর গরু। আমরা দেখব প্রান্তিক কৃষকের গরুগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং গরুর দাম দর জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা শাহিওয়াল।
জি ভাই।
গরু কয়টা আছে এই বছরের জন্য?
গরু আছে তো ভাই ছোট বড় মিলে 17টা আছে।
17টা।
জি।
সব কি 2024-এ বিক্রি করবেন?
জি।
মাশাআল্লাহ। এই শাহিওয়ালটা যাচ্ছে কয়টা?
এটা ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি।
ভাই কতদিন পালন করতেছেন এটা?
এটা ভাই আজকে 3 বছর।
3 বছর।
জি।
খুব সুন্দর গরু ভাই। ওজন কেমন আছে?
ওজন 600 কেজি ভাই।
Live weight 600 কেজি।
জি।
খাবার দাবার কি কি দিচ্ছেন?
খাবার দাবার ভাই শুধু খোল ভুসি আর আপনার এমনি গরুর যে খাদ্য এটি, অন্য কোনো কিছু, গরুর ফিট, অন্য কিছু খাওয়াই না।
গরুর ফিড। আচ্ছা, যে খাবার দিচ্ছেন গরুর ফিড, ভুসি, এগুলো দিলে যথেষ্ট।
জি ভাই, এগুলো যথেষ্ট।
আর কাঁচা ঘাস দেওয়া হয় না?
না ভাই, কাঁচা ঘাস নাই, আগে ছিল এখন নাই।
আচ্ছা, গরুটা মনে হচ্ছে খুব শান্ত।
জি ভাই, গরুটা খুব শান্ত।
ভাই, মানুষ তো অনেকে শখের বসে অনেক নামকরণ করে, আপনার এই গরুটা কি কোনো নামকরণ করা হয়েছে?
জি। জি। জি ভাই, করা হয়েছে।
কি নাম?
ওর নাম লাগছে লাল বাহাদুর।
লাল বাহাদুর।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কি অবস্থা, সুস্থ আছে তো?
জি সুস্থ আছে।
সুস্থ আছে। 2024 কোরবানির জন্য কেউ যদি নিতে চায়, কি অবস্থা, দাম দর কত চাইবেন?
জি। দাম চাওয়া দাম হলো 5 লাখ, তার ভিতরে আলোচনা ভিতরে বিক্রি হবে।
চাওয়া দাম 5 লাখ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি। জি।
আচ্ছা, আপনার এই খামারে আপনার বাড়িতে আসে সহজ ঠিকানাটা বলে দেন।
আমার বাড়িতে সহজ আসতে রহিমানগর থেকে আসলেও আসতে পারবো, আর একদিক দিয়ে জগৎপুর থেকে আসলে আসতে পারবো। কুমিল্লা থেকে আসলে জগৎপুর, আর কচুয়া থেকে আসলে এদিক দিয়ে আসলে রহিমানগর থেকে আসতে পারবো।
আর চাঁদপুর থেকে আসলে জগৎপুর দিয়ে মাসটিক আছে।
জি, মাসনিগাছা, মাসনিগাছা ফরিদ নাম্বার বাড়ি।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01683154284।
84।
জি।
আচ্ছা, তাহলে কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। সহজ ভাই, আপনার আরো কয়টা গরু আছে, চলেন ওগুলো দেখাই। ভাই, এত মানুষ এখানে কি করেন?
ভাই, আমরা আসছি আমার সবুজ আঙ্কেলের খামারে আসছি। মাশাআল্লাহ, ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর গরু আসছে, তাই আমরা দেখার জন্য আসছি ভাই।
কেমন লাগতেছে?
খুব ভালো, খুব আনন্দ লাগে আমাদের কাছ থেকে গরু দেখে, খুব ভালো লাগতেছে আমাদের কাছে।
তাহলে সবাই কি গরু দেখতে আসছেন এখানে?
গরু দেখতে আসছে।
জি জি, ধন্যবাদ সবাইকে। ভাই, এগুলো কি কোরবানি উপযোগী নাকি?
না ভাই, এটা মন্ডি জাত গরু, এটা প্রেগনেন্ট, এটার বাছুর ওইটা।
এটা প্রেগন্যান্ট,
জি, এটা 6 মাস প্রেগনেন্ট, ওইটার বাছুর, ওইটা এখনো বাছুর দুধ খায়।
ওই যে বড়টা,
জি, ওই 12টা এটার বাছুর।
মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো তাহলে পালন করতেছেন?
জি, এগুলি পালন করবো, এগুলিও বিক্রি করে দিব আমি, মানে যদি কেউ পালার জন্য নিতে চায় এগুলিও আমি বিক্রি করে দিব।
জি জি, বিক্রি করে দেবেন।
জি,
এটা দুধ দেয় কেমন এগুলোটা?
এটা দুধ প্রথম বিয়ান তো আপনার 15 আসছে, এখন পরের বিয়ানে 20 আসবে।
আমরা জানি মন্ডি জাতের গাভীগুলা দুধ বেশি দেয়।
জি, এ তো ভাই আমাদের দেশের ভিতরে খরচ পড়ছে, অরিজিনাল না, ঠিক আছে না?
আচ্ছা জি জি।
অরিজিনাল হলে তো 25 থেকে 30 লিটার দিত, এখন এটা পড়ছে খরচ।
দাঁত কয়টা এটা?
দাঁতছে 4 দাঁত।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ। দাম কত চাবেন এগুলো?
দাম হচ্ছে গাই বাছুর 3.5 লাখ।
আর বাছুর বলতে ওটা তো ভাই বড় হয়ে গেছে, এটা কি বাছুর
এখনো দুধ আছে তো ভাই, এখন 8 লিটার দুধ আছে এটার।
এটার?
জি,
মাশাআল্লাহ, চাওয়া দাম 3.5 লাখ।
3.5 লাখ।
সেক্ষেত্রে বেচা বিক্রি
বেচা বিক্রি একদম 3,30,000, আর মূলানো যাবে না।
দুইটা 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 3,30,000
হ্যাঁ, দোনোটা 3,30,000, 3 লাখ 10, 15, 20 পর্যন্ত রেট উঠছে।
দাম বলছে
জি, বলছে, আমি একবারে বলে দিছি তাদেরকে 350 বলছি, এখন যদি কেউ আলোচনা বিক্রিতে আসে একদম 330।
330।
জি
ভাই এগুলো কি গাভী নাকি না বকনা?
না ভাই, এগুলি বক না,
মাশাআল্লাহ খুব সুন্দর। দাঁত নাকি?
2 দাঁত এটা।
দুই দাঁত।
জি
কি অবস্থা, কোরবানিতে বিক্রি করে ফেলবেন?
জি, বিক্রি করে ফেলবো।
ওজন কেমন আছে এটার?
ওজন এটাতে আপনার 6 মণ।
6 মণ।
জি, দাম চাওয়া 220।
দাম চাইবেন কত? 2,20,000 চাওয়া দাম।
জি জি, বেচা বিক্রি 200।
বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? 2 লাখ।
জি
2 লাখ। ভাই এদিকে আরো একটি ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই,
এটা দাঁত কয়টা?
এটাও 2 দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি,
এটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই 5 মণ।
5 মণ।
জি,
কত চাইবেন এটা?
এটার দাম চাওয়া 1,80,000, বিক্রি একদম 1,60,000।
1,60,000।
জি
আচ্ছা, ওইদিকে আরেকটা গাভী নিয়ে গেছিলাম, আসেন তো একটু দেখাই।
জি ভাই,
আপনার এখানে একদম প্রান্তিক পর্যায়ে যেভাবে গরু পালন করে আপনিও সেম অবস্থা। গরু কি সবসময় বের করেন?
জি ভাই। না ভাই, সবসময় বের করি না, বের করছি আজকে, বের করছি, কষ্ট ভাই, বাইরে তো জায়গা কম, সেই জন্য ঘরের ভিতরে রাখি আপনার।
সবগুলো বের করতে কষ্ট। আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা 4 দাঁত।
চার দাঁত। এটা কি বাচ্চা আছে নাকি?
জি ভাই, এটা বাচ্চা আছে, বাচ্চাটা না, এটা না, এটা বাচ্চা ছোট, এটা আছে কোন দিকে জানি বাচ্চাটা।
আচ্ছা, এটা কত চাইবেন?
এটা দাম চাওয়া 170, একদম একবারে 150।
গাভী বাছুর, বাচ্চাটা কি বাচ্চা?
জি, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বকনা বাছুর।
জি,
কেউ যদি নিতে চায় আমাদের ভিডিও কত রাখা যাবে?
একবারে 150।
1.5 লাখ।
চাওয়া দাম হলো 70, একবারে 150।
আর অবশ্যই যাদের লাগবে তারা খামারে আসলে দেখে শুনে নিলে ভালো হয়।
জি, দুধ 7 কেজি আছে।
7 কেজি দুধ আছে।
জি
আচ্ছা সবুজ ভাই, আপনার নাম্বার দেওয়া আছে, কেউ যদি চায় যে 2024 কোরবানির জন্য গরু নিতে পারবে।
জি জি, পারবো।
আর আরেকটা বাছুর আছে পালার জন্য, ওই যে রানী শঙ্করের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে।
কোনটা কোনটা? এই যে ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ, 8 মাস।
জি জি, এটা 8 মাস বয়স। জি
এটা কি আপনার খামার বাচ্চা?
জি জি, এটা খামার বাচ্চা।
এটা কি এটা মা আছে না?
না, মা বিক্রি করে দিছি।
এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম 1,10,000।
1,10,000।
জি,
কেমন বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি 95,000।
95।
জি
95,000। ভাই এত দ্রুত আপনার নাক ছিদ্র করলেন কেন?
ভাই, ঘরে তো জায়গা নাই, হাউস তো হলো 7টা, গরু হলো বর্তমান ঘরে 10টা। তো ওই মানে এটা এটারে যে গুতাগুতি করে সেজন্য মানে না দিতে পারে, সেজন্য নাক ছিদ্র করে দিছি। আর ষাঁড় বাচ্চার নাকটা ছিদ্র করে দিলে আপনার নিরাপত্তা মনে করেন, এটার কোনো দুষ্টামি করতে না, আপনার নীরব শান্ত হয়ে যাবো, কোনো দুষ্টামি ফাইজলামি করবো না।
আচ্ছা ভাই, এদিকে আরো গরু দেখা যাচ্ছে।
জি জি ভাই, আমি তো ওই বলছিলাম আরো 8-10টা গরু আছে, ওই আমার ওইখানে জায়গা হয় না, সেজন্য এখানে রাখছি গরু।
আচ্ছা, সব কি দেশি নাকি?
জি, এগুলি দেশি সাইওয়াল জাতের গরু।
আচ্ছা, কোরবানি উপযোগী।
জি, কোরবানি উপযোগী।
মাশাআল্লাহ। তাহলে আমরা এই পাশ থেকে দেখাই। এটা যাচ্ছে কয়টা?
জি ভাই, এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি, 4 মণ।
ওজন কেমন আছে? 4 মণ।
জি,
ভাই কত চাইবেন এটা?
এর দাম চাওয়া 150, বিক্রি 130।
130।
জি জি হবে ভাই।
4 মণ হবে ভাই? 130।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ভাই এগুলো কি কি খাবার দাবার দিচ্ছেন দেশি গরুগুলোকে?
এগুলি ভাই দেশি গরু, শুধু ভুসি আর খোল ঘাস এই।
খোল ঘাস।
জি জি ভাই, এটা ভাই 2 দাঁত।
এই দেশি গরু আরেকটা দেখা যাচ্ছে, এটা যাচ্ছে কয়টা? 2 দাঁত।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটা কত চাইবেন?
এটা ভাই চাওয়া দাম 95, বিক্রি 85,000।
85,000।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ভাই দেশি গরু তো আপনার কাঁচা ঘাস লাগে, আপনাদের কাঁচা ঘাস আছে?
জি, আছে আছে, আমার ওই ভাইয়ের বাড়িতে রাখছি তো, এখানে ভাইয়ের ঘাস খাত আছে, এখানে ঘাস চলতেছে।
জি, ঘাস চলতেছে।
জি
আচ্ছা, এদিকে একটা বকনা দেখা যাচ্ছে, এটা কি দাঁতছে নাকি?
জি ভাই, 4 দাঁত।
4 দাঁত।
জি জি, এটা বিক্রি করছি ভাই।
এটা মাশাআল্লাহ ভাই, মাংস এটা বিক্রি হয়ে গেছে।
জি ভাই, এটা বিক্রি করছি 1,20,000।
কত বিক্রি করছিলেন ভাই? 1,20,000।
জি, এটা আমাদের আত্মীয়ের মধ্যে নিছে।
কে নিছে এটা? কোরবানির জন্য।
জি,
কোরবানির জন্য গরু বিক্রি হয়ে গেল। ভাই তাহলে ঈদ পর্যন্ত পালন করে দেবেন, আজকে নিয়ে যাবেন।
আজকে নিয়ে যাবো। জি
আচ্ছা, ওইদিকে কিছু গরু আছে, দেশি গরু।
জি ভাই আছে।
এগুলো কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা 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 বড় বাচ্চা রেখে দিব এগুলি।
আচ্ছা, এটা চাইছেন কত?
এটা চাইছে ভাই 110।
110।
জি, যাচ্ছে 6 দাঁত।
দাঁত কয়টা? 6 দাঁত।
জি,
কত বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি 95।
95,000 বেচা বিক্রি।
জি
খুব সুন্দর দেশি গরু।
জি
এদিকে আরো দুটি গরু আছে, বাছুর সহ দেখা যাচ্ছে।
জি জি ভাই, এটা বিক্রি করে ফেলছি 75,000।
এটা বেচা হয়ে গেছে? কত বিক্রি করছেন ভাই? 75,000 বিক্রি হয়ে গেছে।
জি, ওজন 90 কেজি আছে।
ওজন কেমন আছে? 90 কেজি।
জি
75,000। তাহলে ওই ফ্রিজিয়ানটা আপনার?
জি ভাই,
খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। এটা কি দাঁতছে নাকি ভাই?
না আমরা ভাই দাঁতে নাই।
দাঁতে নাই। এটা কি কোরবানি উপযোগী?
জি, কোরবানির উপযোগী হয়েছে, অত পালার জন্য কেউ নিতে পারবে, কোরবানির জন্য উপযুক্ত হয়েছে।
পালার জন্য। জি, কত চাইবেন ভাই?
এর দাম চাও 110।
110 চাওয়া।
জি,
কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
90,000।
90,000 টার্গেট।
জি
খুব সুন্দর করে নিয়ে ভাই। তাহলে এই ওটাও কি এটা তো দেখেনি মনে হয়।
জি ভাই, ওটা না ভাই দেখেন নাই।
এটা যাচ্ছে এটা?
এটা ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি।
এটার ওজন কেমন আছে?
এটার ওজন 90 কেজি।
90 কেজি।
জি।
কেউ নিতে চাইলে কত রাখবেন?
75,000 একবারে।
75,000। তার মানে গরুগুলো নিতে হলে বাড়িতে আসতে হবে।
জি।
বা এই বাছুরগুলো কি বিক্রি করবেন নাকি?
জি, বিক্রি করবো ভাই, এই বাছুরগুলো বিক্রি করবো।
আচ্ছা, এই বাছুরটা চাওয়া দাম কত? এই কালো বাছুরটা
এই বাছুরটা চাওয়া দাম 50, বিক্রি 45,000।
45,000।
জি।
চাওয়া দাম 50। খুব সুন্দর দেশি গরু ভাই। আপনাকে ধন্যবাদ।
ভাই, ও আর একটা আরো বাছুর আছে ভাই।
বাছুর আরো আছে?
জি ভাই, এই যে ষাঁড় বাচ্চা ওটা।
মাশাআল্লাহ, এটা সার বাচ্চা। এটা কত চাইছেন?
জি ভাই, এটা দাম চাওয়া 550, 50 হলে বিক্রি করবো।
50 হলে বিক্রি করবেন।
জি।
এই দুটো যদি কেউ একসাথে নিতে চাই কত রাখবেন বলেন তো?
দুটোটা একসাথে নিতে চাইলে আপনার 90,000 টাকা রাখবো।
দুইটা?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাছুর। এগুলো খাবার বাচ্চা নাকি ভাই?
জি জি ভাই, জি।
আচ্ছা, এগুলো কি আগামী ঈদে আসবে?
জি, আসবে আসবে, এগুলি আসবে। একটা মাত্র 4-5 মাস বয়স, অনেক সময় ব্যাপার আছে তো, আসবে।
জি জি। আচ্ছা, কেউ যদি আমাদের ভিডিও দেখে আসে অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, আর দামটা একটু কম রাখার চেষ্টা করবেন।
জি অবশ্যই ভাই, দামটা রাখার জন্য, কম রাখার জন্য চেষ্টা করবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।